মায়ের শেষ বিদায়ে বাজলো ব্যান্ড ডিজে, আনন্দ উল্লাসে পরিবারের সকলে মিলে শেষ যাত্রায় সামিল হলো। মানিকচকের কামালপুর অঞ্চলের ঠাকুরপাড়া এলাকায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল আজ। পাড়ায় কেউ বলতো ঠাকুমা, আবার কেউ বলতো দিদা। দিদাই আজ শেষ বিদায় নিল এই পৃথিবী ছেড়ে। তবে এ কোন দুঃখের কাহিনী নয়, এ কোনো দুঃখের কাহিনী নয়, এ যেন সকলের মাঝে উল্লাস আনন্দের দিন। রানী মণ্ডল বয়স আনুমানিক একশো দশ বছর, চার ছেলে, পুত্রবধূ, নাতি নাতনি সহ বিশাল পরিবারকে পৃথিবীতে রেখে আনন্দে চোখ বুজলেন। তাই পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্য দিয়ে আবিরের রঙে হরিনাম কীর্তনের মধ্যে দিয়ে শেষ যাত্রা সম্পূর্ণ করল মানিকচক মহাশ্মশানের দিকে। এ বিষয়ে রানী মণ্ডলের বড় ছেলে জ্যোতিষ মণ্ডল কি জানিয়েছেন শুনবো।
Enjoy Malkist cheese crackers. এখন মাত্র পাঁচ টাকায়, তাড়াতাড়ি করুন।
আমার মা মরেছে, আমরা চার ভাই মিলে মায়ের সৎকার্য করব।
হুম হুম
ডিজে করলাম, বাজা করলাম, হরিনাম পার্টি করলাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত ছিল সকল রাখলাম, আর মাকে নিয়ে যাবো শ্মশানে।
আচ্ছা, শেষ বিদায় মায়ের।
শেষ বিদায় মায়ের।
আচ্ছা, আপনার বয়স কত হলো?
আমার আশি একাশি হলো।
আচ্ছা, মা হাঁটাচলা করতে পারতেন?
হ্যাঁ, পারত।
সব ঠিক ছিল। তারপর হঠাৎ করে কি হলো?
হঠাৎ বিধির বিধান, ভগবান ওর ডাক আসো চলে গেল।
আচ্ছা, খুশি মনে বিদায় দিচ্ছেন।
খুশি মনে
আচ্ছা
আমার মেয়েরা, আমার নাতি নাতনিরা যারা আছে সবাই বলবে যে আনন্দ করে নিয়ে যাও মা।
আচ্ছা, ওই জন্য করলেন।
আমার দিদি
কি নাম আপনার?
জ্যোতিষ মণ্ডল।
আচ্ছা।
পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.